তারাই রবে, তাদের বাড়ি তারাই রবে, যোগ্য নার্সদের পদায়ন হবে।
Direct action! Direct action! লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে,
আমাদের চাই নাই,
আমাদের চাই নাই,
রাঙি নাই, আমাদের চাই নাই, Action!
বিএনএমসি রাঙি নাই, আমাদের চাই নাই।
Action! Action to action! Direct action! Action to action! Direct action! জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, যাদের বাড়ি তারাই রবে, যাদের বাড়ি তারাই রবে, যাদের বাড়ি তারাই রবে। Action to action!
দুই গতি স্যার,
আমলারা দুই গতি স্যার,
এক দুই তিন চার।
আমাদের আন্দোলন যোগ্য নার্সদের পদায়ন, আমাদের আন্দোলন যোগ্য নার্সদের পদায়ন,
যোগ্য নার্সের পদায়ন, আমাদের আন্দোলন, যোগ্য নার্সের পদায়ন।
আমাদের আন্দোলন
আমাদের দাবি, আমাদের নমস্কার। আজকে আমাদের এই নার্সিং অ্যান্ড মিডওয়াইফারি অধিদপ্তরের যে ই ছিলেন, অর্থাৎ পরিচালক মহোদয় ছিলেন, মহাপরিচালক মহোদয়, তাকে মানে সরানোর উদ্দেশ্যে আমাদের এই আন্দোলন চলছে। এমনকি আমার ডিজিএনএমে যারা পরিচালক পদে আছে সেখানে আমরা নার্স পদায়ন চাচ্ছি, কারণ আমাদের ভিতর অনেক যোগ্য নার্স আছে যারা ওই পদে আসীন হওয়ার যোগ্য।